আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মাসুদ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে।
জি ভাই।
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
দর্শকের উদ্দেশ্যে পরিচয়, আমার নাম মোহাম্মদ রকিবুল ইসলাম, দাশুড়িয়া, মানিকনগর, ঈশ্বরদী, পাবনা।
আপনি তো আপনার কাছে তো মূলত গাভী গরু পাওয়া যায়।
জি, আমার কাছে শুধু গাভী মাসুদ ভাই।
আচ্ছা, তো আজকে কি ধরনের গাভীগুলো দেখাবেন?
দেখান, খুব বেশি গাভী নাই, 5টা গাভী আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, তারপরে অস্ট্রেলিয়ান আছে।
ঈদের পরে কেনা বেচাটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
দর্শক দেখে শুনে নিতে পারছে। আসলে গাভী কিনে নিয়ে আসতেছি তো এই প্রতিবেদন দেওয়ার সুযোগ হচ্ছে না, বিক্রি হয়ে যাচ্ছে আগেই। হ্যাঁ, ওই জন্য একটু কম কম দেখানো হচ্ছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্যই কম কম দেখানো হচ্ছে।
জি,
আর আপনার কাছে তো ভালো ভালো গাভী থাকে,
চেষ্টা করি মাসুদ ভাই, আসলে দেখে শুনে খুব বুঝ করে, যেহেতু সাধারণ দর্শক অনেক কষ্ট অর্জিত টাকা দিয়েই এগুলো সংগ্রহ করে, জন্য চেষ্টা করি সবসময় একটু ভালো সংগ্রহ করার, ভালো দেওয়ার। এখন সেটা দর্শকেরও বিচার করে নিতে হবে।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
দেখান মাসুদ ভাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
দাঁতে কয়টা গাভীটার?
4 দাঁত, সেকেন্ড টাইম বাস।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি ভাই, একটা 7 দিনের একটা বকনা বাচ্চা, দেখেন নাভি হরি নাই, বলি নাভি নাই, গেটআপটা দেখান দর্শকের।
কি বাচ্চার সাথে এটা? এখনো নাভি পড়েনি। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে।
বাচ্চাও সুন্দর, মাও সুন্দর।
মাজাটা অনেক ভারী। মা তো অনেক বড় একটা গাভী, এটা
মা অনেক বড়, মানে দেখেন কত বড় গাভী, অনেক বড় সড় আলহামদুলিল্লাহ।
অনেক বড় সড় একটা গাভী। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
আর এত শান্তশিষ্ট, মানে এটা যে কেউ দেখেন কত শান্তশিষ্ট।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা
আর এই যে দুধের ভ্যানগুলো দেখান দর্শকের, দুধের গরু, জি, জাতের গরুর বৈশিষ্ট্য থাকতে হবে দর্শক যেন জাত দেখে গাভী কেনা, যেখান থেকেই কিনুক।
দুধের ভ্যান, দুধের উলান পালানগুলো তো মাশাআল্লাহ ভ্যান ট্যান সব দিক দিয়ে খুবই ভালো। মানুষ তো এটাই করে না।
জি, এই দেখেন আরো আরো তলা, কেবল 7 দিনের বাচ্চা, এই তলা আরো কত যাবে ইনশাল্লাহ, আরো বাড়বে
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
মাশাল্লাহ, খুব সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন উলান পালান খুবই ভালো আসছে, মাজাটা অনেক ভারী।
জি, মালাটা ভাই, গরুটা অনেক জাত সম্পন্ন, দেখেন জাত মান একের সামনের শেপ থেকে পিছন পর্যন্ত দেখান দর্শকের।
এই সেট থেকে উলান পালানগুলো একটু দেখিয়ে দেই।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় একটা গাভী।
জাত বিচার করে নিবি মানুষ।
যারা গাভী কিনবেন অবশ্যই জাতমান দেখে যাচাই বাছাই করে নেবেন। দুধের উলানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ আজ বাচ্চার বয়স 7 দিন, বর্তমান 3 বারে আমি 21-22 দুয়াচ্ছি।
তিনবারে 21-22,
হ্যাঁ, এখনো ফুল ঠেক দেওয়ার সময় হয়নি তো, এটা নাভি পড়েনি বাচ্চার।
তার মানে দুধ আরো বাড়বে।
ইনশাল্লাহ বাচ্চার বয়স যখন 20 দিন হবে, 21 দিন, 20 থেকে 30 দিনের মধ্যে হলে ইনশাল্লাহ দুধ আরো বাড়বে।
দর্শক দেখতে দুধ আরো বাড়বে, তাতে 25 কেজি আশা করা যায় এটার থেকে।
জি, প্লাস মাইনাস 25 আশা করা যায়। এখন বর্তমান যেটুকু আমি পাচ্ছি, এখন যদি বর্তমান কেউ নেয় এটুকুর পরে ভিত্তি করে নিবে।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই 2,90,000 টাকা।
2,90,000 টাকা।
জি ভাই,
সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
সিরিয়ালের প্রথম গাভি। আমি যে দামটা রাখছি বা বলতেছি সেটা আরও 10টা 5টা প্রতিবেদন দর্শক দেখবে, দেখে আমারটার সাথে কম্পেয়ার করে যদি ভালো লাগে দেখে শুনে জাত মান পার্সেন্ট গাভী বাচ্চা দুধ সব মিলায় যদি বিচার করে মানসম্মত বা কাছে ভালো লাগে নিবে কেউ, সমস্যা নাই।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
জি দেখান ভাই।
সিরিয়ালের 2 নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি ভাই, এটা অস্ট্রেলিয়ার সাথে জার্সি মিক্সার, অস্ট্রেলিয়া মহিষী অস্ট্রেলিয়া।
জার্সির সাথে অস্ট্রেলিয়ানের একটা মিক্সড রয়েছে, মোট কথা মহিষ অস্ট্রেলিয়া।
জি জি, মহিষী অস্ট্রেলিয়া।
দাঁতে কয়টা গাভীটার?
এটা যাচ্ছে 60 টাকা।
দাঁতে 4টা। দেখে তো সেকেন্ড টাইম বাচ্চা দিবে, দেখেই প্রেগনেন্ট মনে হচ্ছে।
এটাও সেকেন্ড লাগতেছে। জি, প্রেগনেন্ট। জি জি, এখনো 3 সপ্তাহ বাকি আছে।
এখনো 3 সপ্তাহ সময় আছে বাচ্চা দিতে।
জি,
দর্শক এখনো প্রায় 3 সপ্তাহ সময় বাকি আছে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। উলান পালানটা কেবল ছাড়তেছে,
কেবল ছাড়তে না, তলার গেটআপটা দেখান। আর এই গাভী প্রেগনেন্ট হলেও এটা দুধের গ্যারান্টি থাকবে, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
মাজাটাও তো অনেক ভারী।
খালি মা জানা সামনের থেকে পিছন পর্যন্ত দেখান যে সামনে কত চিকন আর পিছনে কত মোটা।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো করতেছে,
উলান পাল্লান, খালি উলান পাল্লান নাই দেখেন, চারটা বাঁট কত দূর ফাঁকে ফাঁকে দেখেন, আর বাঁট চারটার গেট আপটা দেখেন, এই দেখেন ভ্যান গুলা দেখেন কত দূর যাবে, মানে আছে কত দূর ফাঁকে দেখেন।
বাটগুলো তো আরো দূরে চলে যাবে।
আর এই তলার গেট আপ দেখেন, চামড়া নাই বললেই চলে গায়ে দেখেন, এত বড় একটা গাভী চামড়াই নাই, পাতলা কত।
দর্শক অনেক পাতলা চামড়া
দুধের গাভীর বৈশিষ্ট্য এই দেখেন, তলার গেট আপটা দেখেন তো কোন জায়গায় যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন আর খুবই কোয়ালিটিফুল একটা গাভী
খুবই কোয়ালিটি, 200-100 গাভীর মধ্যে এক পিস।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন দুধ 25 লিটার আশা করা যায় এটার থেকে,
এই 25 লিটার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ সারা বাংলাদেশ।
25 লিটার গ্যারান্টি থাকবে।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি হচ্ছে এখনকার বর্তমান রেট হচ্ছে 2,75,000। জি, বর্তমান রেট।
2,75,000 টাকা বর্তমান রেট।
আর ওই 3 সপ্তাহ পরে 2 সপ্তাহ পরে গেলে রেট চেঞ্জ হবে।
বাচ্চা দিয়ে এলে দাম বাড়বে। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
সিরিয়ালের 2 নম্বর গাড়ি।
3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান ভাই।
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এইটা কি জাতের?
এটা জার্সি,
জার্সি জাতের একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত,
দাঁতে 4টা। দর্শক গাভীটার দাঁতে 4টা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটাও তো প্রেগনেন্ট গাভী না?
এটাও প্রেগনেন্ট ভাই, একবারে রেডি প্রেগনেন্ট, একদম 7 থেকে 10 দিন সময় আছে।
এটা 8-10 দিন সময় আছে বাচ্চা দিতে এখনো। কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা।
এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিবে। উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
বলেন টলেন দেখান দর্শককে যে কি গেটআপের তলায় দেখেন, তলা কেবল শুরু হয়েছে ইনশাল্লাহ, কত দূর যাবে।
মাশাআল্লাহ। পিছন থেকে দেখাচ্ছিলাম, সামনে থেকে একটু দেখাই দর্শকদেরকে।
আর শান্ত শিষ্ট আজকের গাভীগুলা কত শান্ত দেখেন, আর বাচ্চাটা দেখান কত দূরে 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 ডিস্টেন্স আছে।
দর্শক বাটগুলো
জাতের গাভীর বৈশিষ্ট্যের মধ্যে আছে নাকি দেখান ভালো করে।
মাশাআল্লাহ। মাজাটা দর্শক দেখাই একটু আপনাদেরকে।
খালি টাকা দিয়ে গাভী কিনলে দুধ হবে না, গাভী চিনে গাভী কিনতে হবে,
গাভী চিনেই তো গাভী কিনতে হবে।
জাত চিনে গাভী কিনতে হবে, তাহলে আর আপনার বদনাম থাকবে না।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে, এই প্লাস মাইনাস 20 লিটার দুধ পাবে।
দুধ আশা করতেছেন কেমন এটার থেকে? প্লাস মাইনাস 20 লিটার দুধ পাবে।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই
আসলে মাসুদ ভাই, আমি খালি বললে তো হবে না যে 20 কেজি 25 কেজি 30 কেজি, এই গাভীটা কতটুকু দেবে দর্শক যেন সেটুকু বিচার করে নেয়। আমরা মুখ দিয়ে বললেই হবে না, জাত মান তোলা গেটআপের উপর ভিত্তি করে আমি বলতেছি, কথার সাথে কতদূর মিল হতে পারে সেটা দর্শকের উপর বিচারের ভার দর্শক বিচার করে নেবে।
জাতমানটা যেন দেখে বুঝে।
আর আপনি সারাদিনে 200-100 গাভী মানুষকে দেখান, সেই তুলনায় আমি কতটুকু বাড়তি বলি কি ঠিক বলি সেটাও আপনার উপর একটু বিচারের ভার রাখেন
আপনার তো প্রত্যেকটা গাভীর কোয়ালিটি ভালো, আপনি তো দেখে শুনে যাচাই বাছাই করে খুবই ভালো ভালো গাভী সংগ্রহ করেন,
ইনশাল্লাহ। আমি কোনো হাটের গাভী কালেকশন নাই, সব বাড়ির উপরের গাভী, মানুষের বাড়ি বাড়ি একটা দুইটা করে কালেকশন করা
এই জন্য কেনা বেচাটা কম হয় আপনার।
ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি মাসুদ ভাই 2,25,000 টাকা,
2,25,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দর্শক, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো আসলে আমরা যে কথাটা বলতেছিলাম, আসলে ওনার প্রত্যেকটা গাভীর কোয়ালিটি ভালো এবং উনি খুবই ভালো ভালো কোয়ালিটি গাভী কিনেন। এবং দুধের কথাটা যে বলেন, এখানে কোনো 9-6 বলেন না, এই জন্য ওনার কেনা বেচাটা কম, এই জন্য আমি বলতেছিলাম। তো দর্শক চলুন পরবর্তী 4 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
দেখান ভাই।
পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা 6 দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 6টা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি ভাই দিবে প্রেগনেন্ট, এটা 2 সপ্তাহ যাইতে পারে।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা? 2 সপ্তাহ যেতে পারে। অনেক ভালো একটা গাভী নিয়ে আসছেন আমাদের সামনে, জাতমানটা খুবই ভালো।
অনেক ভালো, মানে খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালোই দেখেন,
উলান পালানটা দর্শক দেখেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসতেছে।
এবং কত শান্তশিষ্ট। হ্যাঁ, গাভীগুলো এত শান্ত যে কেউ একটা বাড়ির মহিলা মানুষও এগুলা ম্যানেজমেন্ট করতে পারবে।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ,
মাশাআল্লাহ, উলান পালান ভালোই ছাড়তেছে।
উলান পালান এই দুধের ভ্যানগুলা দেখান, এই দেখেন দুধের ভ্যানগুলো দেখান, আর সামনেটা কত সরু আর পিছনটা কত ভারী সেটা দেখান।
দর্শক দুধের ভ্যানগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, এটা দুধের গাভীর বৈশিষ্ট্য, এর মধ্যে কোনো জায়গায় কম আছে নাকি সেটা দেখান।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
এপাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা রাখছিলেন কেমন এটার?
এটার দাম রাখছি ভাই 2,10,000 টাকা। জি,
2,10,000 টাকা। সিরিয়ালের 4 নাম্বার গাভীটা
সিরিয়ালের 4 নম্বর গাভী। এই গাভীটা সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 4 নাম্বার গাভীটা। তো
আসলে মাসুদ ভাই, গরু যদি সুস্থ স্বাভাবিক থাকে, হ্যাঁ, জানধারী জিনিস তো, আমার আর আপনার যেরকম গ্যারান্টি নাই, এগুলো যদি সুস্থ স্বাভাবিক থাকে আল্লাহর রহমতে যে কথা বলতেছি 18 লিটার দুধে কম পড়বে না।
আপনার যে গাভীর কোয়ালিটি, প্রত্যেকটা গাভী খুবই ভালো কোয়ালিটির, জাতমান খুবই ভালো প্রত্যেকটা গাভীরই,
খুবই ভালো কোয়ালিটি, খালি গাভীর জাত মান পার্সেন্টেজ সবই ভালো, সব দিকেই ভালো। এখন দুধ বেশি বলতে পারি না, আসলে বলি লাভ কি খান হবে যা।
না হলে বলে তো লাভ নাই।
জি, চেষ্টা করি একটু স্বাভাবিকের মধ্যে থাকা, এরপরে আল্লাহ যতটুকু রিজেকে রাখে ওইটুকুই আলহামদুলিল্লাহ।
তো পরবর্তী 5 নাম্বার গাভীটা দেখাই।
জি দেখান ভাই।
সিরিয়ালের 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা
জি ভাই, 5 নম্বর এবং আজকের লাস্ট গাভী।
আজকে লাস্ট গাভী, খুবই হাই কোয়ালিটি একটা গাভী নিয়ে আসছেন।
জি, খুবই হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজ, জাতমান আমি আর কি বলবো মাসুদ ভাই, দর্শক বিচার করবে।
জাতমানটা তো খুবই ভালো। দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত সেকেন্ড ল্যাকটেশনের গাভী।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিবে এবং ফার্স্ট বাচ্চা এই গরুটা আমার বাড়িরই গাভী মনে করেন।
আচ্ছা আচ্ছা, লগে কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটা এখনো 3 সপ্তাহ সময়, 22 দিন সময় আছে।
যেহেতু আপনার বাড়িরই গাভী আপনি বলতেছেন, তো সেক্ষেত্রে প্রথম বিয়ানিতে দুধটা কেমন আসছে এটার?
জি জি, এটা 21-22 দুধ। এবার এই বিনে আলহামদুলিল্লাহ আশা করতেছি যে প্লাস মাইনাস 25 লিটার দুধ থাকবে। 21-22 প্রথম বাচ্চাই হয়েছে দুধ।
প্রথম বিয়ানে 21-22 দুধ পাইছেন, তার মানে এবার দুধটা বেড়ে 24-25 হবে।
জি জি, এবার প্লাস মাইনাস 25, 24-25 ইনশাল্লাহ আশা করা যায়। আর আমি তো খালি বলতেছি সেটা না, এই তোলা এত গেটআপে তোলা হয় মাসুদ ভাই, আর এত ভালো তোলা হয়, মানে এটা দেখলে বুঝতে পারেন আপনি।
মাশাআল্লাহ, পালান পালানটা খুব ভালো আসে,
তোলান তোলান খুবই ভালো, খুবই ভালো। মানে দুধ যখন হয় তখন কি, এই দেখেন পিছনে যান আপনি, দেখেন কি অবস্থা, গরু খুবই শান্ত।
অনেক ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল
এই দেখেন এই রকম তোলা হবে, খুব তোলা হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এখনো 22 দিন সময় আছে,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ, এখনো 22 দিন সময় আছে দর্শক এখন
এখনো 22 দিন সময় আছে। আর কোয়ালিটিটা দেখান, পিছনের থেকে সামনে থেকে পিছন পর্যন্ত শেপটা দেখান দর্শকের, যে কি কোয়ালিটির কি জাতমান সম্পন্ন গাভী।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি হচ্ছে 2,55,000 টাকা।
2,55,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি মাসুদ ভাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সমস্যা নেই, প্রত্যেকটা গরুই আলোচনা করে নিতে পারবে।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
আজকে এই 5টা গাভী দেখাবো মাসুদ ভাই।
গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
এটা উত্তরবঙ্গের দ্বারপ্রান্ত খ্যাত দাশুড়িয়া মোড়, দাশুড়িয়া মোড়ে এসে যে কেউ আমাকে নক করলে ইনশাল্লাহ পাবে আমাকে, দেখে শুনে নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
আর দর্শকের প্রতি একটাই অনুরোধ থাকবে, আপনারা অনেক কষ্ট অর্জিত টাকা দিয়ে এই গাভীগুলো সংগ্রহ করেন বা ক্রয় করেন, পাবনারও অনেক বদনাম আছে, তো আপনারা পারতপক্ষে না দেখে শুনে না কেনাই ভালো, এসে দেখে শুনে কেনাটাই সবচেয়ে বেটার। তাহলে ঠকার পালাটা কম থাকবে এবং যারা বিক্রি করবে তাদের দোষের ভাগ কম থাকবে, যারা কিনবে তারা তো দেখে শুনে নিয়ে যাবে, তাহলে কেউ ক্ষতিগ্রস্ত হবে না, কেউ কারো দোষারোপও করতে পারবে না। আমাদের পাবনা জেলার যে একটা বদনাম এই গাভীর ডিপার্টমেন্টে, এই বদনামটা হয়তো আস্তে আস্তে কমবে আর কি, ঘুষবে
যদি দর্শক দেখে শুনে নেয়।
যদি দর্শক দেখে শুনে নেয়। আসলে দেখে শুনে না নিলেই তো তখন ঠকানোর পালাটা বাড়ে বা বেশি থাকে। হ্যাঁ, তো আপনার অত বেশি বিশ্বাস মানুষের করার দরকার নাই, ডিপার্টমেন্টটা খুব যে ভালো ডিপার্টমেন্ট তাও না।
আচ্ছা আচ্ছা
তো অতএব আপনি ওইভাবে বিশ্বাস, যেহেতু আপনার সাথে সম্পর্ক একদিন দুই দিন বা 4 দিন 7 দিন ফোনে ফোনে, সরজমিনে তো তার সম্বন্ধে আপনি জানেনও না। আপনার বাড়ি মনে করেন সিলেট, আমার বাড়ি পাবনা, তাহলে আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট বা ফোনে যোগাযোগ, এই ফোনে যোগাযোগ হয়ে এত বিশ্বস্ততা বা এত বিশ্বাস করার দরকার না। দুই একবার দুই চারবার লেনদেন করেন, তারপরে বিশ্বস্ততা অর্জন করেন। সে যদি বিশ্বস্ততা অর্জন করতে পারে, ধরে রাখতে পারে, সেক্ষেত্রে আপনি ওইভাবে লেনদেন করবেন, এটা আমার পরামর্শ আর কি। তারপরে টাকা যাদের কিনবে তারা যে কোনোভাবেই ক্রয় করতে পারে, এগুলো আমাদের বলাও ঠিক না। তারপরেও আমার পরামর্শ আর কি, যে এইভাবে ক্রয় করলে হয়তো দুই পক্ষেরই মানে ঠকার বা দোষের পরিমাণটা কম থাকবে, ক্রেতা বিক্রেতা উভয়েরই।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।